আজকে আমরা একটি দারুণ পরীক্ষা করব, পানির নিচেও টিস্যু কেন ভেজে না। চলুন শুরু করি। কি কি লাগবে? একটি স্বচ্ছ গ্লাস, একটি শুকনো টিস্যু, একটি জগ ভর্তি পানি। পরীক্ষা পদ্ধতি। প্রথমে টিস্যুটি ভাঁজ করে গ্লাসের ভেতরে এমনভাবে সেট করুন যাতে উল্টে দিলেও তা পড়ে না যায়। এবার গ্লাসটি উল্টো করে আস্তে আস্তে পানির মধ্যে প্রবেশ করান। খেয়াল রাখবেন, গ্লাসটি পুরোপুরি সোজা থাকতে হবে। কিছুক্ষণ গ্লাসটি পানির নিচে রাখুন। এবার ধীরে ধীরে গ্লাসটি পানির নিচ থেকে তুলে আনুন, তবে সাবধান যেন গ্লাস কাত না হয়। এবার শুকনো হাতে টিস্যুটি বের করে দেখুন, এটি একেবারে শুকনো রয়ে গেছে। কেন এমন হল? এই পরীক্ষার পেছনে রয়েছে বায়ুর চাপের মজার বিজ্ঞান। গ্লাসের ভেতরে বাতাস থাকে, যা পানির প্রবেশ বাধাগ্রস্ত করে, ফলে টিস্যুটি ভিজে না। আপনিও এই মজার পরীক্ষা করে দেখতে পারেন। আরও দারুণ দারুণ বিজ্ঞানের মজার ভিডিও পেতে বিজ্ঞান ল্যাব ও experiment জোনের সাথেই থাকুন।